Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকে ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকেও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আপনাদের সাথে একটা ডিটক্স আমি শেয়ার করব, ডিটক্স ওয়াটার। আমি কিভাবে ডিটক্স ওয়াটার বানিয়ে রাখি বা কিভাবে আমি খাই সেটাই আজকে বলবো। যেহেতু আমার কালকে water fasting আছে, তো এই জন্য আমি ফাস্টিং যে যার মতো করে, কেউ 16 ঘন্টা করে, কেউ 12 ঘন্টা করে, কেউ 18 ঘন্টা করে, তার থেকেও বেশি করে, বাট 16 ঘন্টাটা বেশি পারফেক্ট। তারপরেও যার যেমন ইচ্ছা আর কি। তো আমি হচ্ছে যে 16 ঘন্টা বা 18 ঘন্টার মতো থাকতে পারি, দেখা যাক কতটুকু থাকা যায়। যারা যারা আমার ডায়েটের ভিডিওগুলো পছন্দ করেন, লাইক করেন, মানে তারা হচ্ছে যে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। কথা বলতে বলতে অনেক কিছুই দেওয়া হয়ে গেছে। আমি নর্মাল পানি নিয়েছি, তার মধ্যে হচ্ছে মেথি, জিরা, তারপর শসা, লেবু, তারপর চিয়া সিড, মানে সব কিছু মিক্স করে একসাথে আমি এগুলা পুরা রাত ভিজিয়ে রাখবো। সকাল থেকে এটা আমি পানি মিক্স করে করে এটার মধ্যে খাওয়া যাবে। এটা যেহেতু আমরা হচ্ছে পুরো দিনের ফাস্টিংয়ের জন্য আমরা যেহেতু এটা ইয়া করতেছি, তো আপনারা হচ্ছে ট্রাই করবেন। এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, খুবই ভালো কাজ করে এটা। আপনার হচ্ছে আবার ওয়েটও লস হবে, তারপরে এখান দিয়ে স্কিনও গ্লো করবে। তো দুটা উপকার আপনি পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, এটা বানিয়ে খাবেন, আপনারা ট্রাই করবেন মাঝে মাঝে। সপ্তাহের মধ্যে 2 দিন খাবেন। ভাত তো আমরা প্রতিদিনই খাই, আমরা হাবিজাবি তো প্রতিদিনই খাই, তাই না? এটা হচ্ছে খাওয়া ট্রাই করবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.